সবাই যে আজ্ঞাবহ দাস নয়, সবাই যে ঘাড় নাড়া চাটুকার নয়, সবাই যে ভৃত্য নয়, এখনো কিছু নির্ভীক মানুষ আছে, এখনো মাথা উঁচু করে নিজের বিচারধারা প্রচার করার জন্য মানুষ আছে, তা বুঝিয়ে দিলেন ভারতের প্রধান বিচারপতির মা কমলতাই গাবাই। প্রিয় দর্শক, আপনারা অনেকে ইতিমধ্যেই জেনে গেছেন যে গতকাল থেকে RSS শিবির এবং তাদের পালিত মিডিয়া ব্যাপকভাবে প্রচার করতে শুরু করে দেয় যে RSS এর একশো বছর পূর্তি উপলক্ষে আগামী পাঁচই অক্টোবর যে বিজয়া দশমী পালিত হচ্ছে, সেখানে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত থাকছেন ভারতের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের মা কমলতাই গাবাই। খবরটা সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে এই RSS ছড়িয়ে দেওয়ার সাথে সাথেই কমলতাই গাবাই হাতে লেখা একটা চিঠিতে জানিয়ে দেন যে তিনি এই আমন্ত্রণ হেলায় প্রত্যাখ্যান করেছেন। তিনি পরিষ্কার করে জানিয়ে দেন যে আমি একজন আম্বেদকরবাদী, বিচারধারার কারণেই আমি এই আমন্ত্রণ গ্রহণ করতে পারি না। একটি কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের বিজয় উৎসবে আমাকে প্রধান অতিথির পদ অলঙ্কার করতে বলাতে আমি লজ্জিত। আমি অনুষ্ঠানে উপস্থিত থাকব বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি প্রচার করা হচ্ছে তার সম্পূর্ণ মিথ্যা এবং বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এই খবর একেবারেই ইচ্ছাকৃতভাবে RSS এবং তাদের যে পোষা মিডিয়াগুলো ছড়িয়ে দিতে চাইছে। আপনারা হয়তো জানেন যে আজকে সকালের দিকে এই RSS যে কমলতাই গাবাইকে নিমন্ত্রণ করেছেন সেটা প্রচার করতে শুরু করে যে অবন্তিপুর মহানগরের যে ইউনিট আছে সেই ইউনিট অমরাবতী কিরণনগর এলাকায় শ্রীমতী নরসাম্মা মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সংগঠনের একশো বছর উপলক্ষে একটা বিশাল বড় বিজয়া দশমীর আয়োজন করেছেন এবং এই বিজয়া দশমীর প্রধান অতিথির ভূমিকা পালন করতে আসছেন ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মা কমলতাই গাভাই। আজ সকালে জাস্টিস বি আর গাভাইয়ের ছোট ভাই রাজেন্দ্র গাভাই সেও একটা প্রেস মিটে জানিয়ে দেয় যে তার বাবা ছিলেন একজন রাজনৈতিক মানুষ আর ব্যক্তিগত কারণেই তার সাথে ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী এবং আরও আরও অনেক রাজনৈতিক নেতাদের যোগাযোগ ছিল। সুতরাং তিনি ব্যক্তিগত কারণে বিভিন্ন অনুষ্ঠানে যেতেন। তাই মা যদি ব্যক্তিগত কারণে আরএসএস এর নিমন্ত্রণ রক্ষা করার জন্যে এই বিজয়া দশমী অনুষ্ঠানে যান, তা যেতেই পারেন। ঘটনা হলো যে ছোট ভাই রাজেন্দ্র গাবাইয়ের এই প্রেস মিটের এক ঘন্টার মধ্যেই মা কমলতাই গাবাই জনগণের উদ্দেশ্যে একটা হাতে লেখা চিঠি দিয়ে জানিয়ে দেন যে এই প্রচার সম্পূর্ণভাবে মিথ্যা এবং আরএসএস এর ষড়যন্ত্র। তার হাতে লেখা যে চিঠি, সেই চিঠি থেকে আমরা জানতে পারি যে চিঠিটা বেশ গুরুত্বপূর্ণ, আপনারা দেখুন। তিনি লিখেছেন যে দাদা সাহেব গাবাই নামে যে চ্যারিটেবল ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন তার সভাপতি ছিলেন দাদা সাহেব গাবাই। তার পরিবারের সমস্ত সদস্য আমরা ভারতীয় সংবিধানের প্রতি দায়বদ্ধ। আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি যে এই দায়বদ্ধতা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক সেটা আমি চাই না। তিনি আরো পরিষ্কার করে জানিয়ে দেন যে যে বিজয়া দশমী হিন্দু সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। আপনারা জানেন যে এই হিন্দু সংস্কৃতির একেবারে সেটাকে ফেলে দিয়ে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর উনিশশো ছাপ্পান্ন সালে লক্ষ লক্ষ অনুগামীদের নিয়ে স্বধর্ম প্রবর্তন করেছিলেন। সেই কারণে এই যে বি আর গাবাইয়ের বাবা ছিলেন আম্বেদকরের অনুগামী, সেই জন্যেই মা কমলতাই গাবাই বলছেন যে এটা হিন্দু সংস্কৃতির এক অংশ হতে পারে, কিন্তু আম্বেদকরবাদীরা ওই দিনে অশোক বিজয় দশমী পালন করে।
এবং মহা ধুমধামে শুধু মহারাষ্ট্র নয়, সারা পৃথিবী জুড়ে এই অশোক ধম্ম বিজয় পালিত হচ্ছে। স্বাভাবিক কারণেই এই অশোক বিজয় দশমী পালন করার মূল বিষয় হচ্ছে সধম্ম পাবর্তন বা ধম্মচক্র পাবর্তন। কেন তিনি বললেন ধম্মচক্র পাবর্তন? কারণ এই সময়ে মহামতি গৌতমা বুদ্ধ তার অনুগামীদের এই ধম্মচক্র প্রবর্তনের শিক্ষা দিয়েছিলেন এবং সেই ধম্মচক্র প্রবর্তন মানে যে শিক্ষা তিনি দিয়েছিলেন সেটাকে রাষ্ট্রীয়ভাবে এই ভারতবর্ষে এবং সমস্ত পৃথিবীতে পালন করতেন সম্রাট অশোক। তো সম্রাট অশোকের সেই ধম্মচক্র প্রবর্তনের দিনটাকেই অশোক বিজয় দশমী অর্থাৎ ধম্ম বিজয় হিসাবে সেটা পালন করা হয়। সুতরাং মা কমলতাই গাবাই বলছেন যে এই দিন আমাদের কাছে অত্যন্ত পবিত্র দিন, এই দিনেই আমরা অশোক ধম্ম বিজয় পালন করি। সুতরাং হিন্দুদের এই বিজয়া দশমী, সেই বিজয়া দশমীতে আমি কিছুতেই অংশগ্রহণ করতে পারি না, এটা আমার বিচারধারার পক্ষে নয় এবং আমি জ্ঞানত এই বিচারধারার কোনোভাবে ক্ষতি হতে দিতে পারি না। মা কমলতাই গাবাই তার চিঠিতে এটা উল্লেখ করেছেন। তিনি আরো বলেছেন যে এই যে যে প্রপাগান্ডা আরএসএস ছড়িয়েছে, এটাকে আমি সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেছি এবং নিজের যে বিচারধারা, সেই বিচারধারা থেকে সরে যাব না বলে প্রতিজ্ঞা করেছি। আর সেই কারণেই আমি আমার হাতে লেখা খোলা চিঠিতে সারা ভারতবর্ষে সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মানুষকে জানিয়ে দিচ্ছি যে আমি একেবারে হেলায় আরএসএস এর ওই চিঠি প্রত্যাখ্যান করেছি। প্রিয় দর্শক, দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপি ক্ষমতায় আসার সাথে সাথেই আরএসএস এর বড় বাড় বেড়েছে। কে মন্ত্রী হবে, কে সন্ত্রী হবে, কে জাস্টিস হবে, কে কি হবে, প্রায় সব জায়গায় ছড়ি ঘোরাতে শুরু করেছে আরএসএস। এই নাগপুর থেকেই ছড়ি ঘোরাতে শুরু করেছে আরএসএস। আরএসএস এর এজেন্ডা মেনেই রঞ্জন গগৈ এবং তার যে বেঞ্চ, সেই বেঞ্চ রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পক্ষে রায় দিয়েছিল এবং পরিবর্তে পুরস্কার স্বরূপ এই রঞ্জন গগৈ পেয়েছিল রাজ্যসভার একটি পদ। আপনারা জানেন যে এর আগের যে প্রধান বিচারপতি চন্দ্রচূড়, চন্দ্রচূড় তার নিজের বাড়িতে প্রধানমন্ত্রীকে ডেকে এনে গণেশ পুজো করছেন, টং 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 টং। এবং তিনি আরো দাবি করেছেন, চন্দ্রচূড় দাবি করেছেন, কি দাবি? নাকি তিনি বিচার দেওয়ার আগে স্বপ্নালোকে রামলালার সঙ্গে সাক্ষাৎ করেন এবং স্বপ্নালোকে রামলালা সমস্ত বিষয় শুনে যে নির্দেশ দেন সেটাই নাকি পরের দিন এসে সবকিছু শোনার পরে এই চন্দ্রচূড় গলগল গলগল করে রামলালার নির্দেশকে তিনি রায় হিসেবে দান করেন। বুঝতে পেরেছেন এদের মেধা? এদের মেধা কি? এদের মেধা হচ্ছে কি করে ক্ষমতায় টিকে থাকবো, কি করে কিছু রোজগার করব। আর আরএসএস মনে করেছিল এরকম কিছু লেজ নাড়া প্রভু ভক্ত তৈরি করে আমরা পুরো ভারতবর্ষটাকে কন্ট্রোল করব, পুরো ভারতবর্ষের ওপরে ছড়ি ঘোরাবো। আর এই কারণেই বিজয়া দশমী, বিজয়া দশমীর দিনে আরএসএস এর একশো বছর পূর্তি উপলক্ষে বি আর গাবাইয়ের মা কমলতাই গাওয়াইকে তারা নিমন্ত্রণ করে জানিয়ে দিয়েছিলেন যে প্রচার শুরু করে দিয়েছেন, এই ঘৌ ঘৌ ভৌ ভৌ মিডিয়া প্রচার শুরু করে দিয়েছিল যে আজ সকাল থেকে দেখবেন প্রচার শুরু করে দিয়েছিল যে আরএসএস এর এই বিজয়া দশমী পালিত হবে পাঁচই অক্টোবর। সেই পাঁচই অক্টোবরে প্রধান অতিথির যে চেয়ার, সেই চেয়ারকে সেই চেয়ারে এসে বসবেন প্রধান বিচারপতির মা কমলতাই গাবাই। ঘটনাক্রমে এমনও মানুষ আছে যে রঞ্জন গগৈ নয়, এমনও মানুষ আছে যে চন্দ্রচূড় নয়। এদের একটাই টার্গেট, এরা লোভী, এরা ক্ষমতা লোভী। ক্ষমতার জন্যে, পয়সার জন্যে এরা সব কিছু করতে পারে। এরা ভারতের মঙ্গল চায় না, এরা সংবিধান রক্ষা করার কথা ভুলে যায়, এরা সব থেকে ভুলে যায় যে ভারত শুধুমাত্র থ্রি পার্সেন্ট ব্রাহ্মণের দেশ নয়, এদেশ বহুজনের দেশ, এবং সেই বহুজন মতাদর্শ তৈরি করেছিলেন মহামতি গৌতমা বুদ্ধ, এবং সেই বুদ্ধের কল্যাণকারী রাষ্ট্র ভাবনাকে সম্পূর্ণভাবে একটা ওয়েলফেয়ার স্টেটে তৈরি করে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এই ভারত। এবং সেইভাবেই আরএসএস এর পদানত না হয়ে আরএসএস এর রক্তচক্ষুকে হেলায় উড়িয়ে দিয়ে মা কমলতাই গাবাই বুঝিয়ে দিলেন তিনি যে ছেলেটির জন্ম দিয়েছেন বি আর গাবাই একজন যোগ্য মায়ের সন্তান। এই জন্যেই বি আর গাবাই বলেছেন এই প্রধান বিচারপতি পদের পরে তিনি আর কোনো তিনি আর কোনো চাকরিতে জয়েন করবেন না। প্রধান বিচারপতির আসন অলঙ্কৃত করার পরে আর কোনো প্রলোভনে তিনি পা বাড়াবেন না। কারণ হচ্ছে মা কমলতাই গাবাই তার একটি বিচারধারা রয়েছে, তার বংশের পদমর্যাদা রয়েছে, এবং সেই বংশের পদমর্যাদা এবং সারা ভারতবর্ষের যে আম্বেদকরবাদীদের যে বিচারধারা, সেই বিচারধারাকে একেবারে মাথা উঁচু করে মা কমলতাই গাবাই বুঝিয়ে দিলেন আরএসএস এর মতো একটা শয়তানি শক্তিকে যে কোনো ধরনের শয়তানি ফান্দার মধ্যে তিনি থাকতে চাইছেন না, চাইবেন না, এবং তিনি ঘৃণা ভরে সেটাকে প্রত্যাখ্যান করেছেন। আপনারা বুঝতে পারছেন যে গত পনেরোই আগস্টের পরে আমাদের প্রধানমন্ত্রী তার পঁচাত্তর বছর শেষ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, কিন্তু পঁচাত্তর বছর পরেও নিয়ম অনুসারে, আরএসএস এর নিয়ম অনুসারে পঁচাত্তর বছর পরে সে আর কোনো পদে থাকতে পারে না। কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী পদে থাকার জন্যে এই পনেরোই আগস্ট থেকে আরএসএস কে চাটতে শুরু করেছেন, একেবারে আগা পাঁচতলা চাটতে শুরু করেছেন। আরএসএস নাকি স্বাধীনতা সংগ্রামে একটা দারুণ ভূমিকা পালন করেছে, সে বিষয়ে গাল ভরা বক্তব্য রেখেছেন কবে? পনেরোই আগস্টে। ভাবুন, তারপরে যেখানেই যাচ্ছেন মিটিং করতে, সিটিং করতে, যেখানেই যাচ্ছেন সেখানে আরএসএস এর বন্দনা দিয়ে শুরু করেছেন। স্বাভাবিক কারণেই আপনারা বুঝতে পারছেন যে প্রধান বিচারপতি কেন মাথা উঁচু করে বলতে পারছেন যে আমি কিছুতেই আমি কিছুতেই এই যে পদ সামলানোর পরে আর কোনো পদের লোভী নই, পদলোভী নই। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।